আজ সকালে তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক রাজারহাটে জনসংযোগে গিয়েছিলেন। আজকাল প্রতিদিনই তিনি বিভিন্ন এলাকায় মানুষের সমস্যা শোনার জন্য ঘুরে বেড়াচ্ছেন এবং বহু ক্ষেত্রে সমস্যা মিটিয়েও দিচ্ছেন তৎক্ষণাৎ। তার এই কর্মযজ্ঞ দেখে আজ সকালে রাজারহাটে ওই এলাকার বিজেপি বুথ সভাপতি সহ বেশ কিছু বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করলেন।
আজকে আমরা তৃণমূল কংগ্রেস থেকে যে পদযাত্রায় এসেছি, যেটা কাকাগাছ রাজারহাট অঞ্চলে রাজারহাট এলাকায় গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের ফল খারাপ হয়েছে। এখানে আজকে আমাদের পদযাত্রায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বীরেন দাস, উনি বিজেপির বুথ সভাপতি, তীরের 200 নং বুথের বুথ সভাপতি। তার সাথে মন্টু দাস, তপন বোস, বলাই দাস, রতন বসু, মধুসূদন দাস, অনিল দাস, পরিতোষ দাস, জিতেন্দ্র মল্লিক, রহিম মিয়া, রাজু বসু, এরা সকলেই বিজেপিতে যোগদান ছিলেন। তারা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এতে এই এলাকায় আমাদের দল আরও বেশি শক্তিশালী হলো। রাজারহাটের হাটের বেহাল অবস্থা আমরা দেখলাম। এখানকার গ্রাম পঞ্চায়েত নির্বাচিত হওয়ার পরে কোনো কাজই এখানে হচ্ছে না ঠিকঠাকভাবে, পঞ্চায়েত মেম্বারদেরকেও মানুষ পায় না। এখানকার এমএলএ যিনি জিতেছেন তিনি একদিনও রাজারহাটের হাট পরিদর্শনে আসেননি বা বাজার পরিদর্শন করেননি। এখানে নোংরা আবর্জনা, ড্রেনের অবস্থা খুব বেহাল হয়ে আছে এবং রাস্তায় যে জল জমে সেটা বর্ষাকালে মানুষ বাজার করতে পারে না, এমন অবস্থা। তা আমরা এটা উদ্যোগ নিচ্ছি। এখানকার যারা ব্যবসায়ী সমিতির দায়িত্বে আছেন তাদেরকে বলেছি যে আপনারা একটা চিঠি লিখে দিন এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেও সেই চিঠি আমাদের কাছে এসে পৌঁছাক। আমরা এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহর নজরে এটা নিয়ে আসবো এবং জেলা পরিষদের পক্ষ থেকেও আমরা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব, যাতে খুব শিগগিরই এই বাজারটা নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করে রাজারহাট বাজারকে আরও বেশি উন্নত করা যায়। এটা গ্রাম পঞ্চায়েতের অধীনে বাজার এবং এটা একটা অঞ্চলের আয়ের উৎস, এটা যাতে ঠিক থাকে। এখানে একটা আমাদের কমিউনিটি হল ছিল, সেই কমিউনিটি হলটা যখন আমাদের রাজারহাটের প্রধান ছিলেন অর্ধেন্দু পাল, সেই সময় তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এটা বেহাল অবস্থা হয়েছে, এখন কোনো মেনটেন্যান্স হচ্ছে না। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা ইনিশিয়েটিভ নেওয়া হবে। বিডিও পরিদর্শন করে গিয়েছে, আমি বিডিওর সাথে গিয়ে কথা বলবো যাতে এটাও খুব তাড়াতাড়ি আবার পুনরায় তার আগের মতন শেপে চলে আসে।